ভাগ্যের লেখা কখনো মেটে না। আজকের কাহিনী হলো এক পণ্ডিত আর এক যমদূতের কাহিনী। বন্ধুরা, আজকের কাহিনী খুবই জ্ঞানবর্ধক হতে চলেছে, তাই আশা করব আপনারা ধৈর্য ধরে কাহিনীটি পুরো শুনবেন। কোনো এক গ্রামে খুবই জ্ঞানী এক পণ্ডিত বাস করতেন। একদিন সেই পণ্ডিত নিজের ছোটবেলার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে অন্য গ্রামে যাচ্ছিল। পণ্ডিতের সেই মিত্র ছোটবেলা থেকেই বোবা এবং এক পায়ে খোড়া ছিল। পণ্ডিতের বন্ধুর গ্রাম অনেক দূরে ছিল। সেই গ্রামে যাওয়ার আগে রাস্তায় অনেক ছোট ছোট গ্রাম পড়তো। পণ্ডিত তো নিজের মনেই বন্ধুদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং রাস্তায় যেতে যেতে তার সঙ্গে আর এক ব্যক্তির সাক্ষাৎ হলো। সেই ব্যক্তিও পণ্ডিতের সঙ্গে সঙ্গেই চলতে লাগলো। পণ্ডিত ভাবতে লাগলো, চলো ভালোই হলো, একসঙ্গে পথ চললে পথ তাড়াতাড়ি কেটে যাবে আর আমার একাকিত্ব অনুভব হবে না। রাস্তায় যেতে যেতে পণ্ডিত সেই ব্যক্তির নাম জিজ্ঞেস করলো। তখন সেই ব্যক্তি নিজের নাম বলল মহাকাল। নামটা শুনে পণ্ডিত খানিকটা অবাক হলো, কিন্তু কারোর নাম নিয়ে বেশি কিছু জিজ্ঞেস করাটা ঠিক হবে না ভেবে পণ্ডিত আর কিছুই বলল না। পণ্ডিত আর মহাকাল দুজনেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তখনই তাদের পথে একটি গ্রাম আসলো। তখন মহাকাল পণ্ডিতকে বলল, পণ্ডিত তুমি এগিয়ে যাও, আমার এই গ্রামে একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি সেই কাজটা সেরেই তোমার সঙ্গে সাক্ষাৎ করছি। পণ্ডিত বলল, ঠিক আছে, আমি আগে এগোচ্ছি, তুমি তোমার কাজটা সেরে আসো। কিছুক্ষণ পরেই পণ্ডিত শুনতে পেল গ্রামের লোকেরা চিৎকার চেঁচামেচি করছে এবং এদিক ওদিক দৌড়োদৌড়ি করছে। পণ্ডিত শুনতে পেল গ্রামে এক ব্যক্তিকে এক ভয়ঙ্কর ষাঁড় গুঁতো মেরেছে এবং তাকে মেরে ফেলেছে। যখনই সেই ষাঁড়টি ওই ব্যক্তিটিকে মারল, কিছুক্ষণ পরেই মহাকাল আবারও চলে আসলো। তারপর পণ্ডিত আর মহাকাল আবারও পথ অতিক্রম করতে লাগলো। রাস্তায় যেতে যেতে তারা এমন একটি গ্রামে আসলো যে গ্রামের বাইরের দিকে একটি মন্দির ছিল। মন্দিরে থাকার ব্যবস্থাও ভালোই দেখা যাচ্ছিল, আর পণ্ডিতের মিত্রের গ্রামও অনেক দূরে ছিল। তাছাড়া সন্ধ্যাও নেমে আসছিল। পণ্ডিত তখন মহাকালকে বলতে লাগলো, মহাকাল দেখো সন্ধ্যা নেমে আসছে, রাত্রে তো কোথাও থাকতে হবে, তাই এই স্থানটা সব থেকে পর্যাপ্ত। চলো আমরা রাত্রে এখানেই থাকি, আর খিদেও তো পেয়েছে, যা ঝুলিতে নিয়ে এসেছি তা দুজনে মিলে ভাগযোগ করে খেয়ে নিই। মহাকাল বলল, ঠিক আছে পণ্ডিত, তুমি খাওয়ার দাওয়ার খেতে শুরু করো, আমার পাশের গ্রামে একটা কাজ আছে, আমি সেই কাজটা সেরে তোমার সঙ্গে সাক্ষাৎ করছি, তারপরে আমি খেয়ে নেব। এমনটা বলেই মহাকাল সেখান থেকে চলে গেল।
মহাকাল সেখান থেকে যাওয়ার কিছুক্ষণ পরেই ওই গ্রামে ধোঁয়া উঠতে দেখা গেল। দেখতে দেখতেই সমস্ত গ্রামে আগুন লেগে গেল। পণ্ডিত এমনটা দেখে মনে মনে ভাবতে লাগলো, এই মহাকাল যেই গ্রামেই যাচ্ছে সেই গ্রামে কোনো না কোনো দুর্ঘটনা অবশ্যই ঘটছে, কোনো না কোনো ব্যাপার তো অবশ্যই আছে। কিন্তু পণ্ডিত রাত্রেবেলা মহাকালের সঙ্গে এ ব্যাপারে কোনো কথাই বলল না। সকাল হওয়ার সঙ্গে সঙ্গেই তারা দুজন আবারও নিজেদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য আরম্ভ হলো। কিছুক্ষণ যাওয়ার পর আরও একটি গ্রাম আসলো। তখন মহাকাল পণ্ডিতকে বলতে লাগলো, পণ্ডিত তুমি আগে এগিয়ে যাও, আমি কিছুক্ষণ পরে তোমার সঙ্গে সাক্ষাৎ করছি। আমার এই গ্রামেও কিছু দরকারি কাজ আছে, আমি সেই কাজটা করে আগে তোমার সঙ্গে সাক্ষাৎ করছি। মহাকাল চলে গেল, কিন্তু পণ্ডিত আর আগে এগোলো না, বরঞ্চ সেখানে দাঁড়িয়ে থেকে পণ্ডিত মহাকালকে দেখতে লাগলো। পণ্ডিত দেখতে লাগলো মহাকাল কোথায় যায় আর কি করে। কিছুক্ষণ পরেই সেখানে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল যে সেখানে এক ব্যক্তিকে ভয়ঙ্কর সাপে কামড়েছে আর সেই ব্যক্তি সেখানেই মারা গেছে। ঠিক সেই সময় মহাকাল আবারও পণ্ডিতের সামনে উপস্থিত হলো, কিন্তু এবার আর পণ্ডিত সহ্য করতে পারল না। সে মহাকালকে জিজ্ঞেস করেই নিল যে মহাকাল, তুমি যেই গ্রামেই যাও সেই গ্রামে কোনো না কোনো মৃত্যু অবশ্যই হয়, তুমি কি আমাকে বলতে পারো যে এমনটা কেন হয়? উত্তরে মহাকাল বলল, পণ্ডিত মশাই, আমি তো আপনাকে অনেক বড় জ্ঞানী পণ্ডিত মনে করেছিলাম, তাই তো আমি আপনার সঙ্গ নিয়েছিলাম, কারণ আমি শুনেছি জ্ঞানী ব্যক্তিদের সঙ্গ সবসময় লাভকারী হয়ে থাকে। মহাকাল বলল, কিন্তু পণ্ডিতজি আপনি এখনো বুঝতে পারলেন না যে আমি কে। পণ্ডিত বলতে লাগলো, আমি বুঝেছি তুমি কে, কিন্তু তবুও আমার মনে সামান্য সন্দেহ আছে, তাই আমি তোমাকে জিজ্ঞেস করছি। তুমি যদি তোমার উপযুক্ত পরিচয় দাও তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তখন মহাকাল বলতে লাগলো, পণ্ডিত মশাই, আমি একজন যমদূত, আর ভগবানের ইচ্ছায় আমি তাদের প্রাণ হরণ করি যাদের সময়সীমা সমাপ্ত হয়ে গেছে। যদিও পণ্ডিত এই ব্যাপারে অনেকটা আন্দাজ করতে ফেলেছিল, তবুও মহাকালের মুখে এই কথা শুনে পণ্ডিত ভয় পেয়ে গেল। তারপর পণ্ডিত মশাই একটু সাহস জুগিয়ে বলতে লাগলো, এটা যদি সত্যি হয় যে তুমি যমদূত, তাহলে বলো এর পরের মৃত্যু কার লেখা আছে? তখন মহাকাল উত্তর দিল, এর পরের মৃত্যু তার যার সঙ্গে তুমি এখন সাক্ষাৎ করতে যাচ্ছ, তোমার সেই বন্ধুর, আর তার মৃত্যুর কারণও তুমিই হবে। মহাকালের মুখ থেকে এমন কথা শুনে পণ্ডিত অবাক হয়ে গেল। পণ্ডিত ভাবতে লাগলো, সত্যি যদি এ যমদূত হয় তাহলে এর কথাও সত্যি হবে, আর আমার কারণেই আমার ছোটবেলার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুর মৃত্যু হয়ে যাবে। এর থেকে ভালো হবে আমি আমার মিত্রের সঙ্গে সাক্ষাৎ করতে না যাই।
কমসে কম আমি তার মৃত্যুর কারণ তো হব না। মহাকাল বলতে লাগলো, পণ্ডিত, তুমি যা ভাবছো সেটা আমি জানি, কিন্তু তোমার তোমার বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে না যাওয়ার কারণে তোমার বন্ধুর মৃত্যু কিন্তু বিলম্বিত হয়ে যাবে না। তোমার বন্ধুর যে সময় মৃত্যু হওয়ার ঠিক সেই সময়ই হবে। তোমার মিত্রের মৃত্যু নিশ্চিত রয়েছে, আর সেটা কিছুক্ষণের মধ্যেই ঘটিত হবে। মহাকালের মুখে এমন কথা শুনে পণ্ডিত অবাক হয়ে গেল, কারণ মহাকাল তার মনের কথা বুঝে নিয়েছিল। কারণ কোনো সাধারণ ব্যক্তির জন্য অন্য এক ব্যক্তির মনের কথা বুঝে নেওয়া অত সহজ নয়। এখন পণ্ডিত পুরোপুরি বিশ্বাস করে নিয়েছিল যে সেই ব্যক্তি যমদূত। পণ্ডিত ভাবল, আমি আমার বন্ধুর মৃত্যুর কারণ হতে পারি না। এমনটা ভেবে পণ্ডিত পিছন দিকে ঘুরল এবং নিজের গ্রামের দিকে রওনা দিল। কিন্তু পণ্ডিত যখনই পেছন দিকে ঘুরল, সে দেখল তার মিত্র তার দিকে দৌড়ে দৌড়ে এগিয়ে আসছে। পণ্ডিতের মিত্র তার এত দিনের বন্ধুকে দেখে খুবই খুশি হয়ে গেছিল এবং দৌড়ে দৌড়ে তার কাছে আসছিল। পণ্ডিত যখন তার মিত্রের দিকে দেখল, সে দেখে বুঝতে পারল যে অনেকক্ষণ ধরেই তার মিত্র তার পেছন পেছন আসছে। কিন্তু তার বন্ধু ছোটবেলা থেকেই বোবা ছিল এবং এক পায়ে খোড়া ছিল, তাই সে না তো পণ্ডিতের কাছে দৌড়ে এগিয়ে আসতে পারছিল আর না তো তাকে আওয়াজ দিয়ে ডাকতে পারছিল। কিন্তু যখনই তার মিত্র পণ্ডিতের কাছে পৌঁছলো, তার মৃত্যু হয়ে গেল। পণ্ডিত তো অবাক হয়ে গেল। পণ্ডিত মহাকালের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সে মহাকালকে জিজ্ঞেস করতে চাইছে যে এটা কি হলো। মহাকাল পণ্ডিতের মনের কথা বুঝে গেল আর বলতে লাগলো, পণ্ডিত, তোমার এই বন্ধু আগের গ্রাম থেকেই তোমার পিছন পিছন আসছে, কিন্তু সে খোড়া এবং বোবা হওয়ার কারণে তোমার পর্যন্ত পৌঁছতে পারল না। তোমার বন্ধু তার সম্পূর্ণ শক্তি খরচ করে তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করলো, কিন্তু বৃদ্ধ বয়সে ছোটবেলার মতো শক্তি থাকে না। এরই কারণে হৃদয় আঘাতের কারণে তোমার বন্ধুর মৃত্যু হয়ে গেল, কারণ তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য সে তার সীমা লঙ্ঘন করেছিল। তার শরীরে যতটুকু ক্ষমতা সে তার থেকে অধিক ক্ষমতার প্রয়োগ করেছিল, আর সে কারণেই তার মৃত্যু হলো। আর তুমি তোমার বন্ধুর মৃত্যুর কারণ হলে। এখন পণ্ডিত বুঝে গেছিল যে সত্যি সত্যি মহাকাল একজন যমদূত, আর প্রাণীদের প্রাণ হরণ করাই তার একমাত্র কাজ। পণ্ডিত এক জ্ঞানী ব্যক্তি ছিল, তাই সে জানতো মৃত্যুর উপর কারোরই হাত থাকে না। এই পৃথিবীতে যত জীব আছে তাদের এক না একদিন তো মৃত্যুবরণ করতেই হবে। এমনটা ভেবেই পণ্ডিত নিজেকে সামলে নিল। কিছুক্ষণ পর পণ্ডিতের মনে নিজের মৃত্যুর সময় এবং নিজের মৃত্যুর কারণ জানার ইচ্ছে হলো। তখন সে মহাকালকে বলতে লাগলো, যখন মৃত্যু আমার বন্ধুর হওয়ার ছিল তাহলে তুমি প্রথম থেকে আমার সঙ্গে কেন চলছো? মহাকাল তখন জবাব দিল, আমি তো সবার সঙ্গেই চলি এবং প্রতি মুহূর্তে চলতেই থাকি, কিন্তু লোকেরা আমাকে চিনতে পারে না, কারণ তাদের কাছে নিজেদের সমস্যা এত বড় থাকে যে তারা সেই সমস্যা ছাড়া অন্য কোনো ব্যক্তি, বস্তু অথবা অন্য কোনো বিষয় সম্বন্ধে চিন্তা করার মতো পরিস্থিতিতেই থাকে না। তাদের অন্য কোনো বিষয় সম্বন্ধে চিন্তা করার অথবা সেই বিষয় পর্যবেক্ষণ করার সময়ই নেই। তখন পণ্ডিত মহাকালকে বলতে লাগলো, তুমি কি বলতে পারো যে আমার মৃত্যু কখন এবং কিভাবে হবে? মহাকাল তখন বলতে লাগলো, এমনটা করাটা তো উচিত নয়, কারণ কোনো ব্যক্তি বা কোনো জীবই নিজের মৃত্যুর কারণ জেনে কখনো খুশি থাকে না। কিন্তু তোমাকে দেখে মনে হয় তুমি অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, আর নিজের বন্ধুর মৃত্যুকে তুমি যেভাবে সহ্য করে নিলে সেটা দেখে আমার মনে হয় তুমি তোমার মৃত্যুর কথা জেনেও খুব একটা দুঃখী হবে না। তাহলে শোনো, তোমার মৃত্যু আজকের দিনেই, আজ থেকে ছ মাস পর একটি রাজ্যে ফাঁসি লাগার কারণে হবে, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় এটাই হবে যে তুমি খুশি খুশি নিজের ফাঁসি নিজেই গ্রহণ করবে। এমনটা বলে মহাকাল সেখান থেকে যেতে লাগলো, কারণ মহাকালের পণ্ডিতের সঙ্গে থাকার আর কোনো কারণ শেষ ছিল না। পণ্ডিতও তার বন্ধুর যথাসাধ্য কর্মক্রিয়া সম্পন্ন করে সেখান থেকে প্রস্থান করলো। কিন্তু কোনো ব্যক্তি যতই জ্ঞানী হোক না কেন, নিজের মৃত্যুর কথা শুনে সে দুঃখিত অবশ্যই হয়, আর মৃত্যু থেকে বাঁচার জন্যে কোনো না কোনো কর্ম সে করেই। পণ্ডিতও তেমনটাই করল। যেহেতু পণ্ডিত অত্যন্ত বিদ্বান ছিল, তাই তার খ্যাতি তার রাজ্যের রাজা পর্যন্ত ছিল। পণ্ডিত ভাবতে লাগলো, রাজার কাছে তো অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা থাকে, তাদেরকে যদি আমি বলি তারা অবশ্যই আমার এই সমস্যার কোনো না কোনো সমাধান অবশ্যই করতে পারবে। একথা ভেবে পণ্ডিত নিজের রাজার রাজ্যে চলে গেল। রাজার দরবারে গিয়ে পণ্ডিত বলতে লাগলো তার সমস্ত ঘটনা। এরপর রাজা তার রাজ্যের সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তি এবং মন্ত্রীদেরকে ডেকে পাঠালো। শেষ পর্যন্ত সকল জ্ঞানীগুণী ব্যক্তিরা বিচার করে বলল, যদি পণ্ডিতের কথা সত্যি হয় তাহলে তার মৃত্যুও ছ মাস পরে হবে। কিন্তু মৃত্যু তো তখন হবে যখন সে অন্য রাজ্যে যাবে, আর যদি সে অন্য রাজ্যে কখনো নাই যায় তাহলে তো তার মৃত্যু হবে না। মন্ত্রীদের এমন কথা রাজার উপযুক্ত মনে হলো, আর রাজা পণ্ডিতের থাকার ব্যবস্থা মহলেই করে দিল। রাজার আদেশ ছাড়া ওই পণ্ডিতের সঙ্গে কারোর সাক্ষাৎ করতে দেওয়া হতো না। কিন্তু পণ্ডিত তার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে যেতে পারত, যাতে তার এটা মনে না হয় যে সে রাজার কয়েদি হয়ে রয়েছে। তবে পণ্ডিত নিজের থেকে কোথাও আসতে যেত না, কারণ সে অত্যন্ত ভয় পেয়ে গেছিল। ধীরে ধীরে পণ্ডিতের মৃত্যুর সময় এগিয়ে আসছিল। দেখতে দেখতে সেই দিনও চলে আসলো যেদিন পণ্ডিতের মৃত্যু হওয়ার ছিল।
সেই দিন যেদিন পণ্ডিতের মৃত্যু হওয়ার ছিল, পণ্ডিত ভয়ের চোটে সেদিন খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, যাতে তাড়াতাড়ি সেই রাতটি কেটে যায় এবং পরের দিন চলে আসে। কিন্তু পণ্ডিতের রাত্রে নিদ্রায় হাঁটার রোগ ছিল, যেটা পণ্ডিত নিজেও জানতো না। যেহেতু পণ্ডিত নিজেই নিজের রোগের কথা জানতো না, তাই রাজা অথবা কোনো বৈদ্যকে জানানোর তো প্রশ্নই ওঠে না। পণ্ডিত নিজের মৃত্যু নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত ছিল। আর রাত্রে হাঁটার রোগ তখনই হয় যখন ঘুম ঠিকঠাকভাবে হয় না। সেই রাত্রে পণ্ডিত রাত্রে ঘুম থেকে উঠে পড়ল এবং ঘুমের মধ্যেই হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে পণ্ডিত রাজার আস্তাবলে গেল এবং সেখান থেকে একটি ঘোড়া নিল। পণ্ডিত যেহেতু রাজার খুব গুরুত্বপূর্ণ লোক ছিল, তাই তাকে কেউই আটকালো না। আস্তাবলে গিয়ে সে সবচেয়ে তাড়াতাড়ি দৌড়ানো ঘোড়ার পিঠে উঠে তার রাজ্যের সীমা অতিক্রম করে অন্য রাজ্যে পৌঁছে গেল। শুধু এতটাই নয়, সে সেই রাজ্যের রাজার মহলে পৌঁছে গেল। আশ্চর্য বিষয় হলো, রাজপ্রহরীরাও তাকে কোনোভাবে বাধা দিল না। মহলের সবাই রাত্রের শেষ প্রহর হওয়ার কারণে নিদ্রাচ্ছন্ন ছিল। সেই পণ্ডিত সোজা রাজার শয়ন কক্ষে চলে গেল, যেখানে রাজা আর রানী ঘুমাচ্ছিল। সেখানে গিয়ে পণ্ডিত রাজা ও রানীর মাঝখানে ঘুমিয়ে পড়ল। যখন সকাল হলো, রাজা দেখল পণ্ডিত রানীর পাশে শুয়ে আছে। রাজা অত্যন্ত রেগে গেল এবং সৈনিকদের দ্বারা সেই পণ্ডিতকে আটক করা হলো। পণ্ডিত তো বুঝতেই পারছিল না যে সে কিভাবে অন্য রাজ্যে চলে আসলো এবং রানীর পাশে শুয়ে পড়ল। কিন্তু পণ্ডিতের কথা শোনার মতো সেখানে কেউই ছিল না। কিছুক্ষণ পর রাজদরবারে পণ্ডিতকে উপস্থিত করা হলো। রাজা যখন রাজদরবারে উপস্থিত হলেন, তিনি যখন পণ্ডিতকে দেখলেন, তিনি অত্যন্ত রেগে গেলেন আর রাগের বশে পণ্ডিতকে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন। ফাঁসির কথা শুনে পণ্ডিত খুবই ভয় পেয়ে গেল, কিন্তু তবুও সামান্য সাহস জোগাড় করে পণ্ডিত বলতে লাগলো, মহারাজ, আমি জানি না আমি এখানে কিভাবে আসলাম। আমি এটাও জানি না যে আমি আপনার শয়নকক্ষে কিভাবে প্রবেশ করলাম। আপনার রাজ্যের কোনো প্রহরী আমাকে আটকালো না কেন? কিন্তু আমি এটা জানি যে আজ আমার মৃত্যু হওয়ার ছিল আর তা হতেও চলেছে। রাজার এই কথাগুলো সামান্য অবাক করা মনে হলো। রাজা পণ্ডিতকে জিজ্ঞেস করলো, তোমার কথার অর্থ কি? তুমি কিভাবে জানো যে আজকে তোমার মৃত্যু হবে? তখন পণ্ডিত রাজার কথার উত্তরে ছ মাসের সমস্ত বৃত্তান্ত তাকে শোনালো। তারপর পণ্ডিত বলতে লাগলো, মহারাজ, আমার কেন কোনো সামান্য ব্যক্তিরই এত ক্ষমতা হবে না যে একটা রাজার রাজমহলে ঢুকে তার শয়নকক্ষে প্রবেশ করে সে থাকা সত্ত্বেও তার রানীর পাশে গিয়ে শুয়ে পড়বে। রাজা পণ্ডিতের কথা শুনে তা সামান্য বিশ্বাস করতে লাগলো, কিন্তু আবারও ভাবলো যে এই ব্যক্তি হয়তো খুবই চালাক, তাই সে নিজের আর মহাকালের একটি গল্প শোনাচ্ছে আর মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করছে।
তারপর রাজা বলতে লাগলো, যদি তোমার কথা সত্য হয় আর আজ তোমার মৃত্যুর দিন হয়, যেমনটা মহাকাল তোমাকে বলেছিল, তাহলে শোনো, আমি তোমার মৃত্যুর কারণ হব না, কিন্তু তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে আজ তোমার মৃত্যু নিশ্চিত। যেহেতু পাশের দেশের রাজা তার মিত্র ছিল, তাই সে তাড়াতাড়ি সিপাহীদের হাতে সেই রাজাকে পত্র পাঠালো। সন্ধ্যার মধ্যে সেই রাজার পত্রের খবর আসলো। সেই পত্রে লেখা ছিল, মহারাজ, পণ্ডিত যা বলছে তা সম্পূর্ণ সত্য কথা। সে এটাও বলল, আমার রাজ্যে আমি পণ্ডিতের থাকার জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছি, আর বিগত ছ মাস থেকে পণ্ডিত রাজার সঙ্গে তার মহলেই থাকতো। পত্রে এটাও লেখা ছিল যে কাল রাজা শেষবারের মতো তার সঙ্গে রাত্রে সাক্ষাৎ করেছিলেন, তারপরেই পণ্ডিত এখানে কিভাবে চলে আসলো সেটা কেউই জানে না। তাই ওই রাজ্যের রাজার পত্র অনুসারে এই পণ্ডিতকে ফাঁসির সাজা দেওয়া উচিত নয়। কিন্তু রাজার কাছে আরও একটি সমস্যা চলে আসলো। সে কোনো কিছু না জেনেই পণ্ডিতকে ফাঁসির সাজা শুনিয়েছিল। এরই কারণে পণ্ডিতকে যদি ফাঁসি না দেওয়া হয় তাহলে রাজার কথনের অপমান করা হবে, আর যদি রাজার কথার মান রাখা হয় তাহলে পণ্ডিতের বিনা কারণে মৃত্যু হয়ে যাবে। রাজা তখন তার মন্ত্রী পরিষদের সঙ্গে এই বিষয়ে আলোচনা করলেন। মন্ত্রীরা তখন পরামর্শ দিল, মহারাজ, এই পণ্ডিতকে একটি কাঁচা সুতো দিয়ে ফাঁসি লাগিয়ে দিন, এর ফলে আপনার কথারও মান সম্মান থেকে যাবে আর কাঁচা সুতোতে পণ্ডিতের ফাঁসিও লাগবে না। রাজার এই পরামর্শ খুবই মনের মতো লাগলো। তারপর পণ্ডিতের জন্য কাঁচা সুতো দিয়ে তৈরি ফাঁসির দড়ি বানানো হলো আর নিয়ম অনুসারে পণ্ডিতকে ফাঁসিতে চড়ানো হলো। সকলেই খুশি ছিল যে না তো পণ্ডিত মরবে আর না তো রাজার কথন মিথ্যা হবে। পণ্ডিতেরও এটা বিশ্বাস ছিল যে কাঁচা সুতো দিয়ে তো কারোর মৃত্যু হতে পারে না। সে কারণে পণ্ডিতও হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিল, যেমনটা মহাকাল বলেছিল। যখনই পণ্ডিতকে ফাঁসি দেওয়া হলো, সুতোর দড়ি তো কেটে গেল, কিন্তু সেই সুতো তার কাজ করে দিয়েছিল। পণ্ডিতের গলার শিরা সেই কাঁচা সুতো দিয়ে কেটে গেছিল আর পণ্ডিত মাটিতে পড়ে ছটফট করছিল। দেখতে দেখতেই পণ্ডিত মারা গেল। সেখানে থাকা সমস্ত ব্যক্তিরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে একটি কাঁচা সুতো দিয়েও কারোর মৃত্যু হতে পারে। কিন্তু ঘটনা ঘটে গেছিল, নিয়তি তার কাজ করে দিয়েছিল। যেটা হওয়ার হয় সেটা যে কোনো প্রকারে হয়েই যায়। আমরা যতই সাবধান থাকি না কেন, আমরা যতই উপায় করি না কেন, কিন্তু কিছু ঘটনা এবং তার কার্যপ্রণালী আগের থেকেই তৈরি হয়ে থাকে, যেগুলোকে আমরা কোনোভাবেই এদিক ওদিক করতে পারি না। এরই কারণে ঈশ্বর আমাদের ভবিষ্যৎ জানার ক্ষমতা দেননি, যাতে আমরা আমাদের বর্তমান জীবনটাকে ভালোভাবে কাটাতে পারি এবং আমরা জীবনে খুশি থাকতে পারি। এ কথা পণ্ডিতেরও বোঝা উচিত ছিল।
সে যদি মহাকালের কাছে তার মৃত্যুর কথা না জানতো, তবে তার কাছে থাকা সেই ছয় মাস সে আনন্দে, ফুর্তিতে এবং মনের খুশিতে কাটাতে পারত। কিন্তু যেহেতু সে এ বিষয়ে জেনে গেছিল, সে প্রতি মুহূর্তে তার মৃত্যুর ভয় পেয়েছে আর প্রতি মুহূর্তে সে মরেছে। মৃত্যু তো তার একবার হয়েছে, কিন্তু মৃত্যুর ভয় তাকে প্রতি মুহূর্তে মেরেছে। বন্ধুরা, ভবিষ্যতে কি ঘটবে সে বিষয় নিয়ে আমরা বর্তমানে দুশ্চিন্তা করে কোনো লাভই করতে পারবো না। আমাদের উচিত বর্তমানে বাঁচা, বর্তমানটাকে সঠিক করার চেষ্টা করা, প্রতি মুহূর্ত প্রতিদিন আমাদের সুন্দর করে বাঁচার চেষ্টা করা উচিত। যে ব্যক্তি তার বর্তমানকে সুন্দর করবে তার ভবিষ্যৎ এমনিতেই সুন্দর হবে। পাঁচ মিনিট পরে আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে আমরা সেটাও জানি না। তাহলে আমরা ভবিষ্যৎ সম্বন্ধে এত চিন্তা করে আমাদের দিন, আমাদের সময়, আমাদের প্রত্যেকটি মুহূর্ত কেন নষ্ট করে চলেছি? বন্ধুরা, আশা করি আজকের এই প্রসঙ্গ আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি কোনো শিক্ষা পাওয়া যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।